ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন। বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, শামা ওবায়েদ ও তাবিথ আউয়াল সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার বিষয়টি আলোচনায় উঠে এসেছে। তিনি বলেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন চায় বিএনপি।
তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা গত এক দশকের চেয়ে বেশি সময় আলোচিত হয়েছে এবং আলোচিত হচ্ছে এই কারণে যে তত্ত্বাবধায়ক ব্যতীত বাংলাদেশের নির্বাচন গ্রহণযোগ্য নয়। এই জন্য সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে তত্ত্বাবধায়কের পক্ষে বিগত বছরগুলোতে দাবি তুলেছে। সেটা আজকের প্রেক্ষাপটেও ভিন্ন কিছু নয়।